সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে পরে মন ভাঙা হবে গুড়া গুড়া। আহ, শুনতে অনেক দারুণ লাগছে, জিনিসটা একেবারে খাপে খাপ মিলেও গেছে। এবার তুফান কিন্তু Uncut sensor পেয়ে গেছে, কিন্তু কোনো ঝামেলা ছাড়া, যেটাকে বলে ঝামেলা ছাড়া ছাড়পত্র পেয়েছে এবার তুফান। এইটা হচ্ছে শাকিব খানের সাকিবিয়ানদের জন্য একেবারে যেটাকে বলে সুখবর, সুখবর, সুখবর। মনটা পুরো ভালো হয়ে গেছে, পুরা ভালো হয়ে গেছে। কি কিছু তো হলো না, হ্যাঁ, কোনো লাভই হলো না। শাকিব খানের পিছনে লাইগা কোনো লাভ নাই। অনেকে আবার ফাঁকা গলায় আওয়াজ মারে যে শাকিব খানের সাথে টক্কর নিতে আসবে। শাকিব খানকে যেভাবেই হোক আটকানো দরকার, তা না হলে তো ফাঁকা মাঠে গোল দিয়ে দেবে। কোথায় গেল সেই আমাদের মোহাম্মদ ইকবাল সাহেব? আর যার কাছ থেকে যেটা আশা করি না সেও তো পুরোপুরি শাকিব খানের পিছনে লেগে পড়ছে। কার কথা বলছি? আশরাফ আদনান। ওনার কাছ থেকে এই জিনিসটা একদমই আশা করি নাই, কারণ উনি আমাদের এত সুন্দর একটা ছবি উপহার দিছে শাকিব খানের মাধ্যমে, সেই উনি কিনা এখন তুফানের পিছনে লেগে রয়েছে। কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এই তুফানকে নিয়ে যাদের মনে যত জল্পনা কল্পনা ছিল সব কিন্তু সব কিছু আলপনার মতো সুন্দর হয়ে গেছে। লাভ নাই তো, শাকিব খানের পিছনে লেগে কোনো লাভ নাই। তাকে নিয়ে যত সমালোচনা করেন না কেন, তাকে যতই খারাপ বলেন না কেন, কারণ তাকে ছাড়া চলচ্চিত্র জগৎ একেবারে অচল, যেটাকে বলে পঙ্গু, পঙ্গু, পঙ্গু। লাভ হলো না, কোনো কিছু করেই লাভ হলো না। অনেক চেষ্টা করছে, অনেক কিছু করার চেষ্টা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে, কিছুতে কিছুই হয় নাই। এই যে শাকিব খানের তুফান সিনেমাটা একেবারে Uncut sensor পেয়ে গেল, কোনো ঝামেলা ছাড়াই। শুনে মানে খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। খুশির একটা খবর কিনা শুনে যারা কিনা শাকিব খানের ফ্যান ফলোয়াররা আছে তারা তো তাদিন তাদিন করে নাচতেছে। যাক, এবার কুরবানি ঈদে শাকিব খানের তুফান দেখে সবাই আরো তুফানের হাওয়ায় উঠতে থাকবে উড়া দুরা ভাবে। ভাই বোনেরা, আজকে আমরা যে আলোচনা করছি যে তুফান সিনেমা যে আনকাট ছাড়পত্র যে পাইছে, এই যে তুফান সিনেমাটাকে আটকানোর চেষ্টা অনেকে অনেক অনেকবার করছে, অনেকভাবে করছে, কিন্তু কোনো কিছুতেই তারা সেটাকে আটকিয়ে রাখতে পারলো না। শাকিব খান বলে কথা, বাংলাদেশের ভাইজান, বাংলাদেশের জান, বাংলাদেশের জনগণের প্রাণ শাকিব খান, তাকে কি এতই সহজ আটকানো? এই যে আমাদের ইকবাল, মোহাম্মদ ইকবাল সাহেব, সে কিন্তু কম চেষ্টা করে নাই শাকিব খানের সাথে টক্কর দিতে, কিন্তু বারবার বারবার সে ফ্লপ হয়ে যায় ফিরে, তাও তো শিক্ষা হয় না। এবার তো সে রিভেঞ্জ নিয়ে তুফানের পাশাপাশি টক্কর দিতে চলে আসছে, যাতে ফাঁকা মাঠে শাকিব খান গোল না দিতে পারে। কোনো সমস্যা নাই মোহাম্মদ ইকবাল সাহেব, আপনি ফাঁকা মাঠে গোল দিতে যাওয়া লাগবে না, আপনি যাই দাঁড়ায় দাঁড়ায় দেখবেন তামসা। এটা কি মামা বাড়ি আবদার পাইছেন যে বললেন যে ফাঁকা মাঠে গোল দিবে শাকিব খান? শাকিব খান ফাঁকা মাঠ লাগে না তার, সে ভরা মাঠেই একেবারে গোল মেরে দেয়, ভরা মাঠেই সে গোল মারতে পারে, তার ফাঁকা মাঠের দরকার নেই। কেন ভয় পেতেছেন? তার পাশে দাঁড়ানোর সাহস পাচ্ছে না কেউ, তার পাশে দাঁড়ানোর সাহস পাচ্ছে না, কারণ সে একজন পাক্কা খেলোয়াড়, তাকে দেখলে দূর থেকেও ভয় লাগে। সাহস নিয়ে যখন আইসে ফ্লপ হয়ে যাইতেই হবে, সমস্যা নেই। এইবার একটু যদি হয় শিক্ষা মোহাম্মদ ইকবাল সাহেবের, আমরা আশরাফ আদনান ভাইয়ের কাছে, ওনার কাছ থেকে আমরা এই জিনিসটা একদমই আশা করি নাই। উনি কিন্তু খুব সুন্দর একটা ছবি আমাদেরকে উপহার দিচ্ছে প্রিয়তমা, শাকিব খানের মাধ্যমে, যে ছবিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সেও কিন্তু এখন তুফানের পিছনে হাত ধুয়ে নামছে, এটা তার কাছ থেকে আশা করিনি। আমরা চাই, সত্যি মনে প্রাণে চাই যে সে যেন এইসব কাজ থেকে দূরে থাকুক। আল্লাহ তাআলা যাকে সফলতা দেয়, সে যেভাবেই হোক সে সফলতাটা অর্জন করবেই, অর্জন করবেই। তাকে কিন্তু আটকানো সম্ভব নয়, আটকানো সম্ভব নয়। শাকিব খান হচ্ছে সেই একটা হীরা রতন, আপনারা যেটাই বলেন না কেন সেটাই সে। শাকিব খানের সাথে টক্কর দিয়ে আজ পর্যন্ত কেউ পারে না আর পারবেও না। সে কিন্তু খুব ঠান্ডা মাথায় থাকে, ঠিক আছে? সে কারোর সাথে ঝগড়া লিপ্ত হয় না এবং কারো কথার উত্তর দিতে চায় না, কিন্তু মাঝে মাঝে দুই একটা কথা যে বলে সে সত্যি কথাই বলে। তুফানের এই যে ছাড়পত্রটা যে পাইছে কোনো ভেজাল ছাড়াই, এতে কিন্তু সত্যি অনেক খুশি হয়েছি। অনেক একটা টেনশন কাজ করছে মনের ভিতরে যে কি হবে কি হবে কি হবে, কি না কি করে, কি না কি আটকে যায়। অনেক কষ্ট করতে হয় একজন পরিচালককে, একজন পরিচালককে অনেক কষ্ট করতে হয় একটা ছবিকে, মানে Uncut sensor যে পায় জিনিসটা, একটা ছবি পরিচালককে অনেক কষ্ট করতে হয় হল পর্যন্ত নিতে। এটা শাকিব খানের কথা, সে কিন্তু নিজের মুখেই বলছে, মানে সত্য কথাটা সে বলছে। তো সেই জায়গা থেকে যে রায়হান রাফি, সে কিন্তু তার সাহসিকতার পরিচয় দিয়ে দিছে। রায়হান রাফি দেখাই দিছে যে সে কিন্তু সত্যি এবার বাংলাদেশের বুকে বড় সড়ো একটা তুফান নিয়ে আসতে যাচ্ছে। অনেক খুশি, অনেক খুশি। কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন আর বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে পরের ভিডিও সবার আগে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।